আসসালামু আলাইকুম viewers, welcome back my channel. চলে আসলাম নতুন আরও একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে Gmail account create. Gmail account অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে Play Store থেকে কোনো কিছু ডাউনলোড করতে হলে, যেমন কোনো গেমস অথবা কোনো গুরুত্বপূর্ণ অ্যাপস অথবা ইউটিউবে ব্রাউজ করতে হলে জিমেইল অ্যাকাউন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো জিমেইল অ্যাকাউন্ট আপনারা তিনভাবে ক্রিয়েট করতে পারবেন। একটা হচ্ছে সরাসরি জিমেইল দিয়ে, অথবা ক্রোম ব্রাউজার দিয়ে, অথবা Play Store থেকে। তো যেহেতু আমি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এটা আমি জিমেইল অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে আপনারা আপনাদের ফোন থেকে জিমেইল অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। দেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। উপরে রাইট কর্নারে একটি প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন। এই প্রোফাইল আইকনটির উপরে আপনাদেরকে ট্যাপ করতে হবে। তো আমি এখানে ট্যাপ করছি। ট্যাপ করার পরে এই ইন্টারফেসটি আপনারা পেয়ে যাবেন। এখানে আমার দুইটি জিমেইল দেখতে পাচ্ছেন, যেহেতু আমি আগে থেকে জিমেইল ক্রিয়েট করে রেখেছি। আপনারা নতুন জিমেইল ক্রিয়েট করলে এই জিমেইলগুলি দেখতে পাবেন না। আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। দেন সেট আপ মেল এই অপশনটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে গুগল যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই গুগলের নিচে আরও কিছু এক্সট্রা অপশন দেখতে পাচ্ছেন। এগুলি এক এক ফোনে এক এক রকম আসবে ফোনের মডেল অনুসারে। তবে গুগল যে অপশনটি দেখতে পাচ্ছেন, এটা সবার ফোনে কমন আসবে বা সব ফোনেই থাকবে। আর এই গুগলের থ্রুতে আপনাদেরকে জিমেইলটি ক্রিয়েট করতে হবে। তো যদি আপনি একদম নতুন জিমেইল ক্রিয়েট করেন, সেক্ষেত্রে সরাসরি এই অপশনটি আসবে না। অ্যাড অ্যান ইমেইল এই অপশনটি পাবেন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ট্যাপ করলে আপনারা গুগলের এই সেট আপ ইমেইল অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে এই গুগলে ট্যাপ করে আপনারা জিমেইল ক্রিয়েট করতে পারবেন। সো আপনারা এই গুগল অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। দেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। যেহেতু আমি নতুন করে অ্যাকাউন্ট তৈরি করব, তো ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটির উপর ট্যাপ করছি। দেন এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, for personal use, for work or business. যদি আপনার পার্সোনাল ব্যবহারের জন্য ইউজ করেন সেক্ষেত্রে এক নম্বরটি চুজ করবেন, এবং যদি আপনার ব্যবসার জন্য জিমেইলটি ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে দুই নম্বরটি চুজ করবেন। তো আমি পার্সোনাল ইউজ এটা চুজ করছি। চুজ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ ইন্টারভিউ নেম, অর্থাৎ আপনি কি নেমে আপনার জিমেইল অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই নামটি দিয়ে দিতে হবে। জাস্ট নেম আমি দিয়ে দিচ্ছি।
দেন সারনেম অপশনাল, এটা না দিলেও কোনো সমস্যা নেই। দেন নেক্সটে ট্যাপ করবেন। দেন বেসিক ইনফরমেশন এই অপশনটি চলে আসবে। এখানে আপনাদেরকে দুইটি ডাটা ফিল আপ করতে হবে। একটি হচ্ছে ডেট অফ বার্থ আপনার, অর্থাৎ আপনার জন্ম তারিখ, এবং জেন্ডার, অর্থাৎ আপনি মেল না ফিমেল এটা ডিটেক্ট করতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ এবং জেন্ডার দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে ট্যাপ করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন চুজ your Gmail address. এখানে ডিফল্টভাবে উপরে দুইটি জিমেইল এখানে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এগুলো চুজ করতে পারেন অথবা আপনি নিজের থেকে আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো যদি আপনি ওই ডিফল্টভাবে যে জিমেইলগুলি এখানে দেওয়া হয়েছে সেটা যদি দিতে না চান, সেক্ষেত্রে আপনাকে create your own Gmail address এখানে চুজ করতে হবে। এটা আমি চুজ করে নিচ্ছি। দেন আমার নিজের মতো করে একটা জিমেইল দিয়ে দিব। তো আমি দিয়ে দিচ্ছি।
ইউজার নেম লেখার সময় লক্ষণীয় বিষয় হচ্ছে লেটারের ক্ষেত্রে সবগুলি স্মল লেটার হতে হবে এবং সাথে আপনারা সংখ্যা এবং ফুল স্টপও ইউজ করতে পারবেন।
এবং যদি দেখা যায় আপনি যে ইউজার নেমটি দিয়েছেন সেটি নিচ্ছে না বা লাল কালার হয়ে গেছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এই সেম ইউজার নেমে অন্য কেউ জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছে। সো আপনাকে কিছুটা নাম্বার অথবা লেটারে পরিবর্তন করে দিতে হবে, তাহলে হয়ে যাবে।
ইউজার নেম দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে ট্যাপ করবেন। দেন আপনাদেরকে একটা শক্তিশালী পাসওয়ার্ড দেওয়ার জন্য বলা হচ্ছে। আপনার পাসওয়ার্ড স্ট্রং করতে হলে অবশ্যই আপনাদেরকে লেটার, নাম্বার, সিম্বল অর্থাৎ কিছু স্পেশাল ক্যারেক্টারের সংমিশ্রণ রাখতে হবে আপনার পাসওয়ার্ডে, তাহলে হ্যাকাররা আপনার জিমেইলটি হ্যাক করতে পারবে না। এবং পাসওয়ার্ডটি মিনিমাম এইট ডিজিটের হতে হবে। তো আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে ট্যাপ করবেন। Then add phone number to account এই অপশনটি পেয়ে যাচ্ছেন। তো এখানে অনেকে স্কিপ করে চলে যান, ফোন নাম্বার দেন না। আসলে আমি মনে করি ফোন নাম্বার দেওয়া উচিত। যদি কোনো ক্রমে আপনি জিমেইলের পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে এই ফোন নাম্বার দিয়ে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি রিকভার করে নিতে পারবেন। যদি ফোন নাম্বার না থাকে তাহলে পরবর্তীতে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি রিকভার করার কোনো সুযোগ নেই। তো এক্ষেত্রে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এখানে একটা ফোন নাম্বার অ্যাড করে দিবেন। তো আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করছি। দেন দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমার একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এরপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মস দেখতে পাচ্ছেন গুগলের, এগুলি নিয়মকানুন আপনারা পড়ে নিতে পারেন। দেন I agree এখানে ট্যাপ করবেন।
এখন আমার মোবাইলে নতুন একটা জিমেইল অ্যাড হয়ে গেছে। যদি আমি আবারও উপরের প্রোফাইল আইকনে ক্লিক করি তাহলে আমার সেই জিমেইল আইডিটি দেখতে পাবো। তো আমি উপরের প্রোফাইল আইকনে ক্লিক করছি। ক্লিক করার পরে নিচের দিকে পিঙ্ক কালারের একটা জিমেইল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নতুন জিমেইল। তো এটার উপর ট্যাপ করে আমি আমার নতুন জিমেইলে প্রবেশ করছি। তো এইভাবে আপনারা আপনাদের ফোন থেকে খুব সহজেই একটা জিমেইল ক্রিয়েট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।